নমস্কার, কেমন আছেন আপনারা? কণিকা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আর দেশে বিদেশে আমার সকল বন্ধুদের ভালোবাসা, শুভকামনা আর শুভ মহালয়ার শুভেচ্ছা জানিয়ে আজকের রেসিপি শুরু করব অস্তমিত সূর্যকে সাক্ষী রেখে। তো আজকের রেসিপি lau shak। বাঙালির কাছে অতি প্রিয়, অতি সুস্বাদু একটি শাক, সেটি হচ্ছে lau shak। শরীরের দিক থেকেও ভালো, পথ্যের দিক থেকেও ভালো। এই যে গাছের lau shak কেটে নিয়ে এসেছি, সঙ্গে পেয়েছি একটি লাউ। তো লাউ শাকগুলো এবার আমার কেটে নেওয়ার পালা। এই যে দেখুন, আঁশ ছাড়িয়ে নিয়েছি। লাউ শাকগুলো তো আঁশ থাকে, তা আঁশটা ছাড়িয়ে লাউ শাকগুলো কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ডাঁটা এবং শাকটা একটু আলাদা করে নিয়েছি। ওই যে ডাঁটাগুলো আলাদা করে নিলাম আর শাকটা একটু আলাদা করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার লাউ শাকের তরকারিতে দেবোটা কি? দিচ্ছি বেগুন। এখানে বেশ কিছুটা পেঁপে কেটে নিয়েছি, বেশ কিছুটা পেঁপে কেটেছি, দিচ্ছি সরু সরু করে বেশ কিছুটা পেঁপে। আর এখানে দিচ্ছি কচু আর আলু। এই হচ্ছে লাউ শাকের সঙ্গে যে সবজিগুলো পড়বে তার বিবরণ। এবারে কড়াইতে আমি তেল দিলাম। তেলটা আমি রিফাইন দিয়েছি, রিফাইন সর্ষের তেল, যে কোনো তেল দিলেই রান্নার কোনো স্বাদের হেরফের হবে না। তেলের ওপরে দিয়ে দিলাম ফোড়ন। ফোড়ন দেওয়ার পরে দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁপে। আর মিডিয়াম ফ্লেম সবসময় বলি, পেঁপেটা দেওয়ার পরে কেটে রাখা কচু আর আলুগুলো দিয়ে দিলাম। এবার একটুখানি সময় ধরে এগুলো নেড়ে নেওয়ার পর ততক্ষণ চলুন একটা মশলা বানিয়ে নিই। চালমগজ কিছুটা আমি ধুয়ে রেখেছি, আর চালমগজের সঙ্গে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পোস্ত। পুরোটাই পোস্ত দিলে হয়, পোস্ত তো এখন সোনার কাছাকাছি, তাই তার সঙ্গে একটু মিশ্রণ দিলাম আর কি। মগজের সঙ্গে একটু বেশি করে পোস্ত দিলাম, যাতে স্বাদটা হবে খুব সুন্দর। এবারে দেখুন মশলাটা বাটবো। মশলা বাটার আগে দেখুন আমার কি সুন্দর পেঁপে আর যে সবজিগুলো দিয়েছিলাম সমস্ত সবজিগুলো একটু লাল লাল করে ভাজা হয়ে গেছে। যে কোনো চচ্চড়িতে যখন সবজিগুলো ভাজা হয় টেস্ট হয় খুব সুন্দর। এবারে কেটে রাখা বেগুন দিয়ে দিলাম। বেগুনটা আগে দিলাম না, একটু পরে বেগুনটা দিলাম। তো আবারও নাড়াচাড়ার পালা। সুন্দর করে আমি ঢাকনা দিয়ে দিয়ে আস্তে আস্তে করে এটা নাড়াচাড়া করে নেব, যাতে পেঁপের মতো সুন্দর করে এগুলো ভাজা ভাজা হয়ে যায়। ফ্লেমটা কমিয়ে আস্তে আস্তে করে লো ফ্লেমে সুন্দর করে এগুলো ভেজে নেব।
যে সকল বন্ধু আজকে আমার এই ভিডিওটা দেখছেন, সকল বন্ধুকে বলবো আপনারা একটু ভালোবাসা দিয়ে দেবেন কণিকাদিকে, যদি ভালো লেগে থাকে এই রান্নাটি। এবারে লাউ ডাঁটাগুলো দিয়ে দিলাম, শাকটা পরে দেবো, ডাঁটাগুলো দিয়ে দিচ্ছি। সবজিগুলো সুন্দর একটা ভাজা হয়ে গেছে, পেঁপে, আলু, বেগুন, কচু সুন্দর ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি আমি কেটে রাখা লাউ ডাঁটাগুলো। একটু সুন্দর করে নাড়াচাড়া করব লাউ ডাঁটাগুলো। আবার ঢাকনা দেবো। নতুন বন্ধু, পুরনো বন্ধু যারা সব সময় আমার সঙ্গে আছেন তাদের জন্য আমার রইল অকুণ্ঠ অকুণ্ঠ ভালোবাসা, শুভকামনা। আর যারা আজ দেখবেন আমার রান্নাটা, যদি চোখ ভালো লাগে অবশ্যই লাইক দেবেন। আর সকল বন্ধুদের জন্য রান্নায় আমার অফুরন্ত ভালোবাসা। ওই যে আঁশ রয়ে গেছিলো একটা ওই লাউ ডাঁটাতে, নাড়তে নাড়তে বেশ কিছুক্ষণ নাড়ার পরে এবার দিয়ে দিলাম নুন, হলুদ আর লঙ্কা গুঁড়ো। সবটাই পরিমাণ মতো দিতে হবে, নুনটা তো অবশ্যই স্বাদ মতো, আর লঙ্কাটা যে যেমন খাবেন সে তেমন দেবেন। তো আবারও সমস্ত যে ড্রাই মশলাগুলো দিলাম সেগুলো দিয়ে এবার আবার একটু ঢাকা দেওয়ার পালা। ডাঁটাতেও একটু জল আছে, ওই জলের সঙ্গে সুন্দর করে নুনটা দেওয়ার পরে সমস্ত সবজিগুলো আবারও সুন্দর করে নাড়াচাড়া করে নেব। এবারে আমি কেটে রাখা শাকগুলো দিয়ে দেবো, লাউ শাকগুলো। এতক্ষণ লাউ ডাঁটা দিয়েছিলাম, এবার দিচ্ছি লাউ শাকগুলো। আর যেহেতু আমার নুনটা আগে থেকেই দেওয়া আছে, তাই না শাকগুলো দেওয়ার পরে একটু নাড়াচাড়া আবার তো মানে কষিয়ে নেব ভালো করে। পুজো দোরগোড়ায় শুভ মহালয়ার শুভেচ্ছা আবারও জানাই সবাইকে। পুজো সবার কাটুক, ভালো করে পুজো কাটুক সবাই। আবার ঢাকনা দিলাম শাকগুলো যাতে একদম, দেখুন শাকগুলো কি সুন্দর হয়ে গেছে আর সবজিগুলো আমার কি সুন্দরভাবে একদম কষা হয়ে গেছে। ওই যে বললাম গ্যাসের ফ্লেমটা কমিয়ে রেখে আস্তে করে যখন এগুলো করব তখন এই শাক থেকে লাউ ডাঁটা থেকে একটু একটু করে জল বেরোবে, খুব সুন্দর লাগে। এবারে বেটে রাখা মশলা, কি মশলা? একটু মগজ আর পোস্ত, চাল মগজ আর পোস্ত দিয়ে আবার নাড়াচাড়ার পালা। আগেই তো নুন হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়ে রেখেছি। সুন্দর করে এবারে নাড়াচাড়া করে নিচ্ছি। বিদেশে যে সকল বন্ধু আছেন আমার, সেই সকল বন্ধুদের জন্য রইল পুজোর আগাম শুভেচ্ছা। আপনাদেরও পুজো ভালো কাটুক। যদি কোনো বন্ধুকে আমি মিস করে যাই, আমার দৌড়ে একটু কড়া নেড়ে দেবেন, আমি নিশ্চয়ই বন্ধুর কাছে আবারও পৌঁছে যাব। তো এই দেখুন মশলার জল দিয়ে আমার আবার কষিয়ে নেওয়ার ব্যাপার। আসলে ব্যাপারটা হচ্ছে গিয়ে লাউ শাকটা রান্না খুব সোজা, কিন্তু একটু সময় ধরে আস্তে আস্তে করে শাকটা যদি কষিয়ে নেওয়া হয় তাহলে খুব সুন্দরভাবে শাকটা রান্না হয়। ওই যে দু একটা আঁশ রয়ে যায়, সেইগুলো একটু তুলে দিচ্ছি, মুখে লাগতে পারে, যদিও কোনো অসুবিধে নেই লাউ শাকের। দেখুন কি সুন্দর কষা হয়েছে, মশলার সঙ্গে সব লটপটে হয়ে গেছে, সবজিগুলো একসঙ্গে সব মিলেমিশে গেছে। প্রায় সমস্ত সবজি আমার সেদ্ধ হয়ে আসার কথা, কিন্তু যেহেতু ডাঁটাটা আছে তাই একটুখানি জল দিলাম, অবশ্যই গরম জল, সঙ্গে কিন্তু একটুখানি মিষ্টি। সব সবজিতেই আমার মিষ্টি পড়ে, তবে lau Shak নিরামিষ, তাতে একটু মিষ্টি অবশ্যই আপনারা দেবেন। যারা চিনি খান না তারা গুড় দিতে পারেন, আর যারা একদমই চিনি গুড় খান না তারা একটা স্যাকারিনের যে বড়ি পাওয়া যায় সেই বড়িও দিয়ে দিতে পারেন। তো যাই হোক, আবার ঢাকনা দিলাম। দেখুন তরকারিটা কত সুন্দর আমার হয়ে এসছে। একদম লাউ শাকের নিরামিষ একটা তরকারি, এত ভালো লাগে। বসে বসে যখন সময় কিছু নেই তখন বসে বসেই এমনি মুখেও ডাঁটাগুলো চেবানো যায়। জ্বর হলে মুখে রুচি না থাকলে তখনও ডাঁটাগুলো চিবোলে ভালো লাগে, আর ভাতের সঙ্গে তো অবশ্যই ভালো লাগবে। তো দেখুন একদম নিরামিষভাবে তৈরি হয়ে গেল আমার লাউ শাকের চচ্চড়ি। আর একটু ফুটিয়ে নিচ্ছি। আপনাদের সবাইকে আবারও জানাচ্ছি আমার পক্ষ থেকে অফুরন্ত অফুরন্ত ভালোবাসা। অনেক সময় নষ্ট করে আপনারা যারা আমার ভিডিওটা দেখছেন তাদের জন্যও রইল আমার অফুরন্ত ভালোবাসা।
নানা কাজের ভেতরেও আমার এই ভিডিওটা যারা দেখছেন কষ্ট করে, তাদের জন্য রইল আমার অফুরন্ত ভালোবাসা। এ দেখুন প্রায় সবজিটা আমার হয়ে এসছে, আমি ঢাকা দিয়ে দিলাম। পরিবেশনের জন্য আমার ডাঁটা চচ্চড়ি, লাউ শাকের চচ্চড়ি হয়ে গেল, পরিবেশন করে দিলাম আমি। তাহলে সবাইকে ভালোবাসা, সবাইকে শুভেচ্ছা, সবাইকে জানাই নমস্কার। দেশে বিদেশে সব বন্ধুদের মহালয়ার শুভেচ্ছা জানাই।